বিগত 15টি বছর ধরে আমরা যেই রাজনীতি দেখেছি, যেই নেতা দেখেছি, নেতৃত্ব দেখেছি, আগামীর বাংলাদেশে সেই জঘন্য নেতৃত্ব, জঘন্য রাজনীতি আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই বাংলার জমিনে কমিউনিজম দেখেছি, আমরা ন্যাশনালিজম দেখেছি, আমরা সেকুলারিজম দেখেছি, আমরা বাবার শাসন, মেয়ের শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন, স্ত্রীর শাসন দেখেছি। এ মুসলমান, শুধু একটি বার, শুধু একটি বার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিলকৃত ঐশী গ্রন্থ আল কোরআন অনুযায়ী হযরতে উমরের মতো, হযরতে আবু বকরের মতো এ বাংলার ভূখণ্ডে শাসন ব্যবস্থা দেখে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত করতে যদি জীবন দিতে হয়, যদি আবার একটি রাজপথ কায়েম করতে হয়, আমরা রাজি আছি। যদি বাবার কাছে বিদায় নিতে হয়, আমরা বিদায় নিতে রাজি আছি। যদি মায়ের কোল খালি করতে হয়, আমরা মায়ের কোল খালি করতে আছি। রাজপথে নেমে যদি শরীরের সর্বোচ্চ রক্ত দিয়ে যদি কালো পিসকে রক্তে রঞ্জিত করতে হয়, আমরা রাজি আছি। তবু আবু সাইদ, মীর মুগ্ধ আবরারদের সাথে গাদ্দারি করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমানের স্পষ্ট পয়গাম হলো, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত করতে নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ ও কুরবানি করতে কারা কারা রাজি আছেন, দু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। কথা যে কয় না, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই সাথে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবে মিলে একই সাথে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায় তাকবীর। চলবে, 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 চলবে।